এসে গেছে, এসে গেছে, তোল তোল, তাড়াতাড়ি তোল।
এই মেজো, ওই দেখ ছোট ভাই আবার কাকে নিয়ে আসছে রে। ঠিক বলেছ বদ্দি, তাই তো দেখছি। বাবা কেমন দেখো, এই বাবা দেখো মেয়েটাকে বেশ দেখতে কি সুন্দর, ফর্সা, কি ভালো লাগছে। বাবা মা আবার কি বলবে দেখো, মায়ের তো মুখটা দেখতে পাচ্ছ যেন একদম গম্ভীর গম্ভীর লাগছে না? ঠিক বলেছিস বাবা, কি যে বলবে মা কি জানি। এই বদ্দি দেখেছিস দাদা আবার বিয়ে করে এলো নাকি রে? দূর দূর, ভালো লাগেনি। ভেবেছিলাম কত ছোদ্দার বিয়েতে আনন্দ করব, এ আবার কি বিয়ে করে নিয়ে এলো। দূর দূর। আরে কই মেয়েটার তো মাথায় সিঁদুর দেখছি না। কি যে বলি, না না বিয়ে করে আসেনি, ওরকম মনে হচ্ছে। আরে তুই বুঝতে পারছিস না, বিদেশে তো থাকে, অত সিঁদুর পরে না। তুই তুই একটু অন্যরকম, তুই সব সাদা সিধে টাইপের জানিস তো।
হ্যাঁ ঠাকুমা, কি করছো, কেমন আছো গো?
ও বাবা, ঠাকুমা কেমন আছো গো? ভালো ভালোই আছি। তোর তো আমার কথা মনেই নেই, এই বউটার কথা কি আর মনে আছে? তাহলে তো তুই আমাকে ফোন করতিস, আর সেই পুজোর সময় আসবি বলেছিস, তাহলে আসতিস। সে তো আর বউ বুড়ো বুড়ো হয়ে গেছি না, এখন আর তোর মনে থাকবে আমার?
আরে কি বলছো, তোমাকে মনে আছে বলেই তো তোমাকে ফোন করেছি আগে, অন্য কাউকে ফোন করেছি? তোমাকেই তো ফোন করে আমি জানালাম।
ঢং আর করিস না বাপু, কত আমাকে মনে রেখেছিস সে তো দেখতেই পাচ্ছি। তোর জন্য মনটা আমার কেমন কেমন করে জানিস। আর না পা, তোকে কি বলবো বলতো? হ্যাঁ, এই ভালো মন্দ রান্না হলে তুই যে এই ইলিশ মাছ ভাপা করে যখন তোর বৌদিরা, তখন তোর কথা কত মনে পড়ে জানিস। তুই খেতে ভালোবাসিস, তুই তো সেসব আর বুঝবি কি করে। এখন বিদেশে গেছিস, বিদেশের মতন হয়ে যাচ্ছিস, ঠাকুমাকে আর মনে রাখিস?
হ্যাঁ মনে তো রাখি, কি করব, ওখান থেকে তো আর ঘন ঘন আসা যায় না, এত কাছে থাকি, কাছে থাকলে আসা যেত। কি করব বলো, যতই মন খারাপ করুক তো বসেই পড়ে থাকতে হয়, ঘন ঘন ফোন করলে আরো বেশি কষ্ট হয়, ওই জন্যে ফোন বেশি করি না গো।
আরে তুই তো পুজোর সময় আসবি বলি, তা এলি না কেন?
আরে পুজোর সময় আমি একটু কাজে আটকে গেছিলাম ওখানে, বুঝতেই পারছো তো, যে যতই হোক অন্য এরিয়াতে এত আছি না।
আর হ্যাঁ রে, ওই মেয়েটা কে? হ্যাঁ, কাকে নিয়ে এসেছিস? বিয়ে করে ফেললি নাকি আমাদের না জানিয়ে?
আরে না না, আর বলো না, ও আমার ইন্ডিয়া দেখবে বলে, আমাদের বাড়ি দেখবে বলে সেই আমার পেছনে চলে এসেছে। কি করব, পেছন ছাড়লো না, এই জন্যে নিয়ে এলাম।
এবার তোর মাকে কে বোঝা, ওই দেখ তোর মায়ের মুখটা দেখ কি অবস্থা, মুখ ভাতের হাঁড়ি হয়ে আছে। যা যা,
তুমি গিয়ে বোঝাবে, আমি কি বোঝাবো?
আরে এখন যা, তোর মায়ের একটু গলা ধরে একটু আদর কর, যদি মুখটা একটু এ হয়। কবে থেকে তোর মা কেঁদে কেঁদে তো মরছে সেই পুজো থেকে, তুই আর বুঝবি কি? যা যা।
ঠিক আছে, যাচ্ছি। মা, ও মা, কথা বলছো না কেন, সাড়া দিচ্ছ না কেন? রাগ হয়েছে নাকি আমার ওপরে?
মা, ও মা, কত মাকে মনে রেখেছিস কি জানি। তুই কি আর বুঝবি বাবা, হ্যাঁ? পুজোর সময় আসবি বললি, এলি না কেন? আমার কি কষ্ট হয় না? হ্যাঁ, সব ছেলেগুলো বাড়িতে থাকে আর তুই পুজো আচ্চার দিনে তুই বাড়িতে থাকিস না। ওই এবারে আসবি বললি, আমি কত আনন্দ পেয়েছিলাম। সেসব তুই আর চিন্তা করিস মায়ের কথা।
আরে চিন্তা করি তো, কিন্তু বেশি যদি ফোন করি সেদিকেও বেশি কষ্ট হয়, ওই জন্য ফোনও বেশি করি না। আর আসবো বলে সব তো রেডি ছিলাম, এবার হঠাৎ আবার অফিসে সব কাজকর্ম দিয়ে দিল। বুঝতেই পারছো যে যেখানে থাকি চাকরি করি তো, আর ডাক্তার হলে কী হবে, তো অন্যের আন্ডারে কাজ করি আমরা, কি করব, সেই জন্যই তো আসতে পারলাম না। এখন তো এলাম, একটু জোর করেই চলে এসেছি।
হ্যাঁ রে খোকা, ছোট খোকা, তুই আবার বিয়ে ফিয়ে করে নিয়ে এসেছিস নাকি? ওই মেয়েটা আবার কে? আমি বাবা ওইসব মেয়েদের, বাইরের মেয়েদের সঙ্গে আমি কিন্তু বিয়ে দেবো না, আগে থেকেই বলে রাখছি। আমি এখানে এসেছো, এবার মেয়ে দেখবো, কিন্তু ওই যে কাকে নিয়ে এসেছো এটা কে? হ্যাঁ বলি।
আরে না মা, আমি বিয়ে করিনি। সে ও নাছোড়বান্দা, আমার পেছন ছাড়ছে না, আমার বাড়ি দেখবে, আমার দেশের বাড়ি, সেই জন্যে ইন্ডিয়াও ঘুরবে বললো, তোমার বাড়িও দেখবো, কি করব, ওই জন্যে সঙ্গে নিয়ে এলাম।
বলি ভাই সম্রাট, তা কেমন আছো?
আমি ভালোই আছি। আর বৌদি, আপনি কেমন আছেন?
আরে বাবা, ভালো আছি বলেই তো তোমাদের বাড়িতে এসে বসে আছি, তুমি আসবে শুনে কি যে মজা লাগছে। তা ভাই, আমার লিপস্টিকটা নিয়ে এসেছে তো?
সেই জন্যে তো ভাবছি যে আপনি আমাদের বাড়িতে এসে বসে আছেন, কি ব্যাপার। হ্যাঁ, এনেছি এনেছি, দেব পরে।
এই গুড্ডু দাদা, গুড্ডু দাদা, ছোট কাকু কাকে নিয়ে এসছে বলতো? হ্যাঁ নিশ্চয়ই এটা আমাদের কাম্মা, বুঝেছিস? কি সুন্দর দেখতে, মেমের মতন না? সুন্দর, কি সুন্দর। এই কাছে গিয়ে না গায়ে করে হাত দিয়ে দেখবো জানিস গুড্ডু দাদা। ঠিক বলেছিস রে, ওটা আমাদের কাম্মাই হবে। ঠিক বলেছিস, কি সুন্দর দেখতে। তুই যখন যাবি আমিও তোর সঙ্গে গিয়ে কাম্মার গায়ে হাত দিয়ে দেখবো একবার। কি ফর্সা না? এই রিঙ্কি দিদি, রিঙ্কি দিদি, দেখেছিস কেমন আবার একটা ছোট জামা পরে এসেছে? আমার তো কি লজ্জা পাচ্ছে। আমার বাবা দেখ, সবার মধ্যে ওই তো বড় মেয়ে কিরকম ছোট ছোট জামা পরে এসেছে আমাদের মতন, দেখ।
আরে বাইরে তো এরকমই জামা পরে রে, দেখিস নি কোনোদিনও? টিভিতে তো অনেক দেখিস, যখন সিনেমা দেখিস তখন দেখিস না?
এই বাবা, তোমরা দু বোন না, তোমরা সোমরাজের বোন। ও, তোমাদের দেখেই চিনতে পেরেছি। বাবা, তোমার দাদা যা গল্প করতো না তোমাদের দুজনকে নিয়ে, শুনে শুনেই বুঝতে পেরে গেছি যে তোমরা সোমরাজের বোন। এই তোমার নামটা কি? তুমি ছোট না? আর তোমার ছবিও আমি দেখেছি তোমার দাদার কাছে। বাবা, ছবির থেকেও তুমি সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ, আমি ছোট, আমার নাম ঐশ্বর্য। আর তোমার নামটা কি?
আমার নাম অ্যানা। আর তোমার নামটা কি গো?
আমার নাম ঝিলিক।
Hi grandma.
আরে তুমি কে? তুমি কে? ও বাবা, জ্ঞানমা আবার কে? জ্ঞানমা এখানে জ্ঞানমা বলে কেউ থাকে না।
How do do?
মজা, এই বুড়ো বয়সে কি হাডুডু খেলবো? আমার হাডুডু খেলার জন্য অনুরোধ করতে হবে না, আমি হাডুডু খেলতে পারবো না।
আরে বৌদি, আমি বলতে চাইছি আপনি কেমন আছেন?
ও তাই বলো, আমি ভেবেছি মনে হয় হাডুডু খেলার কথা বলছো। তা বাপু, এই বয়সে কি আর হাডুডু খেলতে পারি? ওই জন্যই তো ভয় পেয়ে গেছি। তা বাপু, তুমি একটা তো শাড়ি পরতে পারতে। হ্যাঁ, আমি আসছো, বাবারে বাবা, কেমন একটা ছোট জামা পরে এসছো, তোমার লজ্জা করে না গো?
তোমরা নিশ্চয়ই সোমরাজ্যের ভাইপো আর ভাইজি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এবার তাহলে তোমরা এবার এক একজনের নাম বলে দাও। তোমাদের কার কোনটা নাম জানি না তো, কি বলে ডাকবো সেটা বলো।
আমার নাম হচ্ছে রিঙ্কি।
আমার নাম হলো গুড্ডি। আমার নাম হলো গুড্ডু।
আর আমার নাম হলো লিক। আচ্ছা, তোমার নামটা তো তুমি বললে না।
আমার নাম অ্যানা।
বাবা, তোমার নামটা তো খুব সুন্দর। আচ্ছা, তুমি কি করতে আমাদের বাড়িতে এসেছো বলো তো?
আরে আমার গাম দেখতে না খুব ভালো লাগে, ওই জন্যই তো তোমার কাকুর সঙ্গে এলাম, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করব, এখানে গ্রামটা ঘুরে দেখবো, তাই জন্যই তো।
ঠিক আছে, তোমাকে কালকে না, আজকে তো তুমি এসেছো, একটু বিশ্রাম নিয়ে নাও, আর কালকে তোমাকে না আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো আমরা সবাই। এই যে তাল ভাই বোন আছি, আমরা তাল ভাই বোনে ঘুরে ঘুরে দেখাবো, বুঝেছো? আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, বেশি করে শেয়ার করবে আর লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখলে তো কাকুর সঙ্গে একটা নতুন কাম্মা হয়েছে, তা ডাকবে, খুব মজা করবো, কদিন ধরে আমরা ঘুরবো বেড়াবো। তোমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখতে থেকো, বুঝেছো? আর অতি অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।